আসসালামু আলাইকুম হিন্দু বাদেরকে জানাই নমস্কার অন্য অন্য জানাই আদব আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসছিলাম সেটি হলো সুতরাকে হার্ট অ্যাটাক বান মারার জন্য একটি শক্তিশালী কুফুরি নকশা আপনার শত্রুকে আপনি চাচ্ছেন হাট অ্যাটাক মেরে পৃথিবী থেকে সরে ফেলতে বা হাট অ্যাটাক মেরে তাকে সারা জীবনের জন্য অসুস্থ করে রাখতে এখন আপনি কি করিবেন আপনি এই নকশা একবার কাজ করে দেখতে পারেন আমার এই নকশা দ্বারা কাজ করুন আমি বুড়ো আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আপনি কাজ করার সাথে সাথে আপনার শত্রুর জীবনের জন্য বা সারা জীবনের জন্য পৃথিবী ত্যাগ করিবে আমি এটা গ্যারান্টি দিতে পারি আপনার পে আপনি কিভাবে কাজ করিবেন সম্পূর্ণ নিয়মকানুক আমি বলে দেব এর আগে আমি বলে রাখি আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখানেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন তো অনেকে আছেন যে আপনার চাচ্ছেন আপনার শত্রু কি হার্ট অ্যাটাক বান মেরে সারা জীবনের জন্য শেষ করে দিতে কিন্তু কোনোভাবে চেষ্টা করছেন পারেন না কি করিবেন অনেকে তাদেরকে কোবিয়াস বৌদ্ধর কাছে গিয়েছেন কেউ আপনারা কাজ সম্ভব করে দিতে পারে নাই কিন্তু আমি আপনাকে বড় গ্যারান্টি দিতে পারি যে আপনা কাজ আমি করে দেব গ্যারান্টি সহ করে 100% গ্যারান্টি সহ করে দেব আপনা কাজ আমি যে দেখবেন আমি কাজ করব 6 ঘন্টা সময় দিবেন 6 ঘন্টার মধ্যেই আমি আপনার কাজ করে দেব এবং আপনি নিজে কাজ করতে চান অবশ্যই নকশদরা কাজ করে দেখুন 100% কাজ হবে তো কিভাবে কাজ করব আমি সম্পূর্ণ নিয়ম কানুন আমি বলে দিতে আসি। চাচ্ছেন জন্য চলাফেরা করতে পারেন না দেশে বাড়িতে থাকতে পারেন না কি করিবেন অনেক টেনশনে চিন্তাতে আছেন কোনো ভেবে পাচ্ছেন না কি করিবেন এখন তাদেরকে আমি বলি এই নকশাদের একবার কাজ করে দেখতে পারেন খুব সহজ নকশা তাদের কাজ করেন গ্যারান্টি দিলাম কাজ হবে শুধু সঠিকভাবে সম্পূর্ণভাবে নিয়ম কানুন মেনে আপনার কাজ করুন তো এই কাজ করতে হলে সর্বপ্রথম আপনারা এই নকশাটি লিখিতে হবে ওই শত্রু ওই শত্রু যে কোনো একটি জামার পরে সে যে কামার জামা ব্যবহার করেছে এমন জামা বা এমন কাপড়ের উপরে যে কাপড় সে ব্যবহার করেছে এমন কাপড়ের উপরে এই নকশাটিকে সুন্দরভাবে যেভাবে আছে এইভাবে লিখিত হবে লিখিবার পরে এই নকশাটিকে নিচে আপনি ও শত্রু নাম শত্রুর বাবার নামটি লিখিয়া দিবেন শত্রু নাম শত্রুর বাবার নামটি লিখিয়া আপনারা এই তাবিজটিকে তার বাসার তার বাড়ির সে যে জায়গা থাকে তার আশেপাশে তার আশেপাশে মানে একবারে যত বাসার আশেপাশে এমন জায়গায় যেখান থেকে তার বাসা একবার স্পষ্ট দেখা যায় তার আসা যা চলে এই জায়গাটা সময়। এমন জায়গায় যাইয়ে রাত বারোটার সময় আপনারা এই তাবিজটিকে মাটিতে গিরে দিবেন মাটিতে গিরে দিয়ে ওখান থেকে আপনি চলে আসবেন আসা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখবেন আপনার ওই শত্রু হার্ট এটা করে মারা গেছে আমি গ্যারান্টি দিলাম যে কাজটি করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এটি হোয়াটসঅ্যাপ নম্বর যে কোনো ধরনের কাজ করে নিতে যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে আমাদের সাথে যোগাযোগ করুন আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি আজকে পর্যন্ত সময় বলো তখন ধন্যবাদ